এই ঘাসগুলো অনেক লাগানো ঘাস তো অনেক বড় হয়। দেখেন আমার ছাড়াই কত দূর গেছে, আমার ডাবল। এই একটা শশা ছিঁড়ি, শশা ছিঁড়ার মতো শশা, রাগ না করে আমার মামা। এই দেখেন নিজে সুন্দরী সুন্দরী শশা হয়েছে। ও থাকলে বাকি, আমাকে না থাকলে বাকি, বোঝো না। আমার ঘর এখন পরিষ্কার হলে আমার ভালো হবে, বুঝছো কাকা?
হ্যালো, আমার দোকান ভাড়া সব কিছু তলাই মালাই গেছে, ছড়াই গেছে।
সেখান থেকে আজকে বিশ কেজি গোশ আনছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো প্রত্যেক দিনের মতো চলে আসলাম আজকেও নতুন আর একটা ভিডিও নিয়ে। আর ভাই কি বলবো, আজকে জয়নগর বাজারে গেছিলাম, যেটা হচ্ছে আমাদের মেইন বাজার, মানে আমাদের বাজার। তো আমরা থাকি মানে মূলত আমরা থাকি হচ্ছে কালীনগর বাজারে, যে বাজার আমাদের দোকান। আর কালকে হচ্ছে মানে মানে আজকে সকালবেলা হইতেছে আপনার জয়নগর বাজারে গেছিলাম, যে আমাদের ওই বাজার থেকে কিছু মাংস নিব। তো মানে তারা নিছিল আমাদের থেকে, মানে আমাদের যে বড় ভাই, তো তারা হইতেছে আমাদের কাছ থেকে মাংস নিছিল। সেই মাংসগুলো আনার জন্য আর কি, মানে ওনাদের কাছ থেকে নিয়ে অল্প কিছু মাংস নিয়ে তারপরে হইতেছে আমাদের বাজারে যাব। মানে হাটের দিন তো মানে চলে অনেক পরিমাণে, কিন্তু বাজারের দিন হইতেছে একটু কম চলে। তো ওই মাংসটা নিয়ে আমরা বিক্রি করব। তো চলেন আগে জয়নগর বাজারে যাই, তারপরে দেখেন কি ঘটছে কাহিনী।
সবাইকে শুভ সকাল। দেখেন সকালবেলা আমরা গেছিলাম হচ্ছে আমাদের যে বড় ভাই আছে তার গোশের দোকানে, মাংসের দোকানে। সেখান থেকে আজকে বিশ কেজি গোশ আনছি, কারণ আজকে আমাদের এখানে গরু জবাই হয় নাই। আর এই দেখেন, এই যে হচ্ছে বিশ কেজি গোশ।
তো এরপরে আমরা হচ্ছে কালীনগর বাজারে যাই, মানে যাওয়ার পরে আপনার ওইখান থেকে মাংস বিক্রি করি, বিক্রি করে ওই জায়গায় মানে গরুর খাবার নাই জানতে পারি, ওইখান থেকে আবার গরুর খাবার, খড়, তারপরে হচ্ছে আপনার যে জয়নগর বাজারে আসছিলাম, মানে কালীনগর বাজার থেকে খড় আনছি, আবার জয়নগর বাজারে এসে এই বাজার থেকে মানে এক দোকান থেকে নির্ধারিত করা আছে, ওনার কাছ থেকে আপনার ময়দার ভুসি, পরে হচ্ছে কুড়ো, এগুলো নেই। তো এই জায়গায় আসার পরে আবার তার থেকে মানে আপনার কুড়ো এগুলো নিছি, সবকিছু নিছি, তারপরে বাসায় আসছি। এরপরে কি কাহিনী করছে দেখেন।
কি ক্ষতি হয়ে গেছে?
কোথায় গেছে আমার ইটি তলাই গেছে, ছড়াই মড়াই গেছে।
কিটি কি ছাড়াই মারা গেছে?
এই যে আমার দোকানপাট
কো জোরে জোরে হ্যালো, জোরে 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 Hello hello.
নিচে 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 আছে। Hello hello, আমার দোকান ভাড়া সব কিছু তলাই মালাই গেছে, ছড়াই গেছে।
হুম, কেমনে কেমনে কই?
এ ভাই সকলরা আমার কাছে একটু আইসে, আমার দেহে যাইতে হবে।
হুম, তারপরে
ওই তো একটু দেহে যাইতে হবে, তাহলে আপনারা বুঝবেন আনেন।
তাছাড়া বোঝা যাবে না।
আপনি তো ধরা আমি কেমন বুঝে আপনাকে?
তাহলে ভালোভাবে বোঝাই তুমি না কি কইছিলা?
হয়তো কইলাম তো, কইলাম যে সব কিছু এলোমেলো হয়ে গেছে, আপনারা আইসে একটু দেখে যান।
হ্যাঁ, ও থাকলে বাকি, আমাকে না থাকলে বাকি, বোঝো না।
আমার ঘর এখন পরিষ্কার হলে আমার ভালো হবে, বুঝছো কাকা? তো কি কো ই দিছে বলে, ওষুধ দিছে বলে, কো এতে কিছুই কাটে না এতে, হ্যাঁ খালি কাছেই বড়। তাই ওই মাইজলি মারার জন্যে মা দিছে দিছে কামড়, সব মরে নাকি বোঝো না, দুই একটা তো থাই কি। ও অনেক কাম হয়েছে কাকা। হুম, ওর মা এই দেখে যে তাহলে তাহলে একটা কামড় দিল। উফ, দুই কামড় খাইলাম কাকা। গুইনো ওই যে যে ঘাসের বইটা দেখাইছিলাম ওইটা তো পরিষ্কার করবো করবো বলে হয়েছিলই না, তো আজকে আসছি। আরে কি করছে ভাই দেখেন, ঘাসের বইয়ের ভিতর দিয়ে ডাল ফেলাইতে দিছে। ভাই এই ডালগুলো একটু নিয়ে দেন খুঁটে ওই সাইডে, ঘাসের ভিতর দিয়ে ডাল ফেলাইতে দিছে। দেখি হইলো না নিয়ে এগুলো একটু পরিষ্কার করা ওই জায়গার থেকে, ঘাস ঘুষ ভেঙে ফেলাইছে। দেখছো এই যে একটা কি অবস্থা, এমনি হইতেছে না ঘাস, তারপরে যদি এই কাহিনী হয়, এইটুকু একটু কম হবে সাধারণ ব্যাপার, কিছুদিন পরে এমনি কম হবে এই জায়গা থেকে, কারণ এই জায়গায় খেলার মাঠ এটা, আর এই জায়গায় একটু কমই হবে। আমরাই খেলি এই জায়গায়, কি বলবো। তো আস্তে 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 মূলত বেশি কাজ করতেছি। মামার খেতে শশা ছিটতেছি, মানে শশা খাবো। চলেন দেখি সিঁড়ি কোন পাশ দিয়ে যাওয়া যায়, ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যাওয়া যায়। চলেন, অনেকদিন কিন্তু শশার ভিডিও করা হয় না। আমার চ্যানেলের নিচের দিকে যারা দেখবেন, এক বছর আগে শশার ভিডিও আমি আপলোড করতাম। শশা মানে ক্ষেতের ভিডিও, আমার ভাই ক্ষেত করতো, ক্ষেতের ক্ষেতের ভিডিও করতাম। তো এখন আর করে না, এই কারণে ভিডিও ভিডিওগুলো আপলোড দেই না। এই দেখেন নিজে সুন্দরী সুন্দরী শশা হয়েছে। কই না, শশা গাছের বয়স হয়ে গেছে তো এখন ভাই, পা প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা। পানি চোয়ায় নাকি রে ভিতরে? মনে হয় পানি যায় না, ঠান্ডা লাগে, বুঝতেছি না। যাই হোক, আমরা শশা ছিড়বো। এই একটা শশা ছিঁড়ি, শশা ছিঁড়ার মতো শশা। রাগ না করে আমার মামা, দূর ঘোরা বলবে, কিছুই বলবো না। ওই ওই উঠে ছিঁড়তে পারবো মামা, ওটা কিন্তু ভালো। একটাই ছিড়বো, আর ছিড়বো না। আর এই জায়গায় পানিতে ধোয়াও যাবে না, ওষুধ দিয়ে আমি ওই যে সার দেওয়া ভিতরে বললাম না, সার দেওয়া আছে ভিতরে। আর মূলত হচ্ছে ওই পাশে টমেটো, দেখি ওই পাশে চলো মামা।
যেই কারণে হচ্ছে আর কি বেশি ভালো হচ্ছে, ঠিক আছে। টমেটো দেওয়া, ঠিক আছে। টমেটো কি রে একেবারে ডাইরেক্ট করছে না, আগে ছিল হচ্ছে দুইটা গলি ছিল, এই এই মাঝখান দিয়ে একটা গলি ছিল, এই পাশে আর ওই পাশে হইতেছে গাছ ছিল। আর এখন দেখেন এই যে কি করছে, দেখো মামু, আমার মামা আমার কিছু বইলে না ওঠে রে। এই দেখেন টমেটো গাছ। আর ভাই এই যে টমেটো দেখতেছেন না, এই টমেটো এখন বাজারে একশো টাকা কেজি, এই কাঁচা টমেটো, মানে ওই যে রান্না করে খাওয়ার জন্য, ঠিক আছে। এই দেখেন এই যে এসব মানে টমেটোর সাইজ যেগুলা, ঠিক আছে। এই দেখেন এই যে এই যে কিছু আছে, এই যেগুলো আর কি টমেটোর সাইজ হয়েছে দেখাই আপনাদের, দেখছেন এই যে এগুলো কিন্তু টমেটোর অরিজিনাল সাইজ হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে আপনার বাজারে একশো টাকা করে বিক্রি করে, মানে এগুলো ওই যে রান্না করে খাওয়া যায়, পরে সালাদ বানায় ওইগুলো আর কি। এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই পাশ দিয়ে বেরোতে হবে। মামার ঘাস দেখেন কত বড় হয়ে গেছে, এগুলো কিন্তু সব লাগানো ঘাস। আর এইবার ওই বইতে যে ঘাসগুলো লাগাবো যেটা উঠাই দিচ্ছি সেইগুলো কিন্তু এই বইয়ের ঘাস, ঠিক আছে। এই ঘাসগুলো অনেক লাগানো ঘাস তো অনেক বড় হয়। দেখেন আমার ছাড়াই কত দূর গেছে, আমার ডাবল। এই গাছে কিন্তু এখনো পরিমাণে মানে এখনো কোনো মানে ইয়া হয় নাই, জায়গা নাই। আরে মামা ওই যে ওই পাশে চলো। এই দেখেন আবার ভিতর দিয়ে আপনার কি বলে যে আলাদা ধানের ইয়ে লাগাইছে, যেগুলো হইতেছে পিঠা খায়, প্রচুর পরিমাণে লাগাইছে, এই যে লাগাইছে, এই যে লাগাইছে। যাই হোক, তো এই হইতেছে কিছু কাহিনী। চলেন আমরা এখন বের হয়ে যাব, আমাদের ওইখানে কি অবস্থা চলেন সেগুলো দেখবো। কেননা আমরা করতেছি হচ্ছে মূলত এই যে ফাঁকা, হ্যাঁ কই দিয়ে গেছি খালি খালি, এই পাশ দিয়ে মনে হয় মামা ঢোকে। এই দেখেন, দেখছেন এই যে গেট, ওই পাশেও ঢোকার গেট আছে। যাই হোক আমরা হচ্ছে ওই যে লাগাইছি। আর এই হচ্ছে আমাদের ঘাসের বই। ঘাসগুলো বড় হয় নাই, বড় হলে কিন্তু ওই ঘাসের থেকেও ভালো হবে, কারণ ওই ঘাসে দেখছেন চিকন চিকন পাতা, আর আমাদের ঘাসগুলো দেখেন একেবারে মোটা মোটা পাতা, গোড়ায় হয় একেবারে কি বলবো যে কিছু কিছু গাছ আছে না মানে আপনার মোটা হয় নরম হয় সেগুলা, ঠিক আছে। তো আমাদের ঘাসগুলো কিন্তু ওই ঘাসগুলো থেকে অনেক ভালো। আর আমাদের এই ঘাস মানে এক সোপ হইলে সেই সোপ খাওয়ানো যায়, মনে করেন যে আপনার একটা গরুর পেট ভরে যাবে, এত পরিমাণে একটা সোপ হয়, মানে মোটা মোটা গাছ হয়, আপনার সহজে আপনার ইয়া হয় না, ওই কি বলে শক্ত হয় না গোড়া, ঠিক আছে। আরে দেখেন ধান, এসব হচ্ছে আপনার ইসের ধান, দেখছেন পোলাও ধান, যেগুলো দিয়ে হইতেছে আপনার ওই যে পিঠা খায় যেটা বললাম আর কি, ঠিক আছে। সেই হইতে কিন্তু একই রয়েছে। আর এগুলো কালো কালো হয়েছে, মনে হয় যে আপনার ওই যে কি বলে ওই দীঘা ধান না, দীঘা ধানের মতো কালার হয়েছে না, পোলাও তো জানি, মানে দীঘা ধানের মতো কালার না, কালার দীঘা ধানের মতো। আর এইগুলো হইতেছে মনে হয় উনত্রিশ, উনত্রিশ মামা, মামা এগুলো কত মামা? এই যে কি উনত্রিশ ধান নাকি? উনত্রিশ। আমি ধানের ব্যাপারে সেরকম বুঝি না, তারপরেও এইটুকু জানি যে আমাদের এখানে কোন কোন <laughs> ফসল হয়। যাই হোক, এ হচ্ছে এই দেখেন এই জায়গায় এই এই মানে এইটুকু পরিষ্কার করছি এই মাত্রই আমরা দুইজন মিলে, আমি আর আমার মামা। ভাই কি বলবো, <clears throat> দেখেন আমার <clears throat> কাশি পাইতেছে এত পরিমাণে, মানে পানি বেশ লাগছে, বাসায় যাই নাই এই জন্য শশা চিড়ে আনলাম, এই জায়গায় খাবো। কিন্তু মামা শশাতে খাইলা ধুইছিলা? শশা কিন্তু স্প্রে করা, স্প্রে করা শশায় পেটের ভিতরে যাই স্প্রে ঠিক হয়ে যাবে না মামা? আরে দেখেন আমার ঘরের অবস্থা ভাই, একেবারে অবস্থা খারাপ। আমার ঘরের একেবারে যত্ন নাই কোনো, দেখেন ভিতরে। যাই হোক, মানে এখন ওই কি বলে মাইজালিটা নাই বললেই চলে, এখন একবারে কম হয়ে গেছে। ওষুধ দিছিল তো এই কারণে নাই হয়ে গেছে, বাট তারপরেও আমার তিন চারটা কামড় মারছে ইয়াতে, এই জায়গায় কামড় দিছে, ওই ইয়াতে কামড় দিছে, পায়ে কামড় দিছে। এরপরে কিন্তু দেখেন এই যে পার জুতা পরে আসছি। মামা আমি এটা ধুয়ে নিয়ে আসি মামা। তো এই কষ্টের কাজ শেষ করার পরে হইতেছে আমরা ডিরেক্ট মানে একটু রেস্ট করছি। সেটা হচ্ছে যে আপনার দুইটার দিকে গোসল করছি, গোসল করে হইতেছে একটু ঘুম দিছি, ঘুমে মানে ঘুমে গেছি মাত্র, এত পরিমাণে ঘুম চলে আসছে মানে বলার মতো না। এই যে ঘুম থেকে উঠছি, মানে চোখ এখনো আপনার কি বলবো মানে মানে পুড়তেছে ঘুমে এখনো, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো এখন গরুরে খাওয়াবো আমি, ঠিক আছে, কিন্তু চিন্তা করতেছি গরুর পেট একটু খালি আছে, বাট হচ্ছে প্রত্যেকটা গরুর সামনে কম বেশি মানে আপনার উমা খাবার আছে, ঠিক আছে। এই দেখেন নাভিতে চলে আইছে, পেট ভরে চলে আইছে, চিনতেছে না কোনটা কি রে, কার কাছে আইছি। এই যেমন গরুরে এই যে গেল এবার, এই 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 রে মাথা ঢুকাই দিছে কোন জায়গায় দিয়ে দেখেন, প্রস্রাব করতেছে ভিতর দিয়ে মাথা ঢুকাই দিছে। তো যাই হোক, এই হচ্ছে কিছু কাহিনী। তো আজকের মতো এই পর্যন্তই। এখন গরুরা খাওয়াবো, খাওয়ানোর পরে একটু রেস্ট নিব, ভিডিওটা এডিট করবো, আপলোড দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তখন সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে আমাদের সব ভিডিও সবার আগে দেখতে পারেন।